সরকারের আশেপাশে যারা আছে, যেটাকে আমরা অরাজনৈতিক সরকার বলছি, অন্তর্বর্তীকালীন সরকার বলছি, তাদের মধ্যে বহুমুখী বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। আর আমরা রাজনৈতিক দলগুলো, বিশেষ করে যারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে, তাদের মধ্যেও দেখেন একটা অস্বস্তি, কত দ্রুততম সময়ে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই ব্যাপারে এখন একটা পাল্টাপাল্টি শুরু হয়ে গেছে। এটা তো শুভ লক্ষণ না। সমন্বয়করা bangladesh এ প্রতীকীর রাজনীতি শেষ। প্রতীকী মানে ওই নৌকা, ধানের শীষ, মান্না ভাইয়ের কেতলি ইত্যাদি ইত্যাদি, এটা নাকি অধ্যায় শেষ হয়ে গেছে, শুনেন নাই? আবার আরেকজন বলছে সরকারের খুব ঘনিষ্ঠ যে একটা নতুন ধারা রাজনীতি bangladesh এ চালু করতে হবে। আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে একজন স্বৈর শাসক এই ধরনের লাশের রাজনীতি করতে পারে সমসাময়িক কালে, এটা আমরা দেখি নাই। আমি প্রথমে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডিকে ধন্যবাদ জানাই। তারা তাদের প্রতিষ্ঠাকালীন সময় থেকে কতগুলো এজেন্ডা জাতির সামনে উপস্থাপন করেছেন। তার মধ্যে আজকে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের বিষয়টা দীর্ঘ সময় ধরে তারা আলাপ আলোচনা, সেমিনার এবং লিখিত বক্তব্যের মাধ্যমে সারা দেশে প্রচার চালিয়েছেন। সাথে অন্যান্য বিষয়ও আছে। আজকে শুধু একটা ইস্যু নিয়ে তারা আসছেন। ইতিমধ্যে আপনারা জানেন যে বিএনপি সহ যারা যুগপৎ আন্দোলনে শরিক দলগুলো ছিল, আমরা 31 দফার মধ্যে রব ভাইয়ের এই বিষয়টা কিন্তু আমরা গ্রহণ করেছি। সুতরাং বিএনপি সহ আমরা সকলেই এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট গঠনের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নাই। এই ব্যাপারে জেএসডিকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে পারি, নাকি কি বলেন? আচ্ছা, এখন এটার কাঠামোগত গঠন প্রক্রিয়া কি হবে, আজকে তারা সুস্পষ্টভাবে একটা গঠন প্রণালী উপস্থাপন করেছে। তো আমাদেরও বক্তব্য হচ্ছে, অংশীজন রাজনৈতিক দলগুলো তারা বসে ঠিক করবে যে রব ভাইরা যেটা দিয়েছে সেটাই থাকবে, না এটার কিছু মডিফিকেশন হতে পারে। এই ব্যাপারে অবশ্য রব ভাইদের রিজিডিটি নাই নিশ্চয়, কারণ ওনারাও এই আন্দোলনের সাথে শুরু থেকে সম্পৃক্ত। তো এখন আমি একটু আমার অশনি সংকেতের কথা বলি। এই যে সংস্কারের বিষয়টা আসছে, এবং যেভাবে আমরা চাপাচাপি করছি, 1/11-এর কথা আপনাদের মনে আছে, তখনও অনেক সংস্কারের কথা আসছিল, শেষ পর্যন্ত সংস্কারটা একটা গালিতে পরিণত হয়েছিল। এবং যারা সংস্কারপন্থী ছিল awami league এ, তাদেরকে বলা হতো র্যাটস, মনে আছে? রাজ্জাক, আমু, তোফায়েল, সুরঞ্জিত সেনগুপ্ত, অর্থাৎ সংস্কার মানে র্যাটস। আর এইদিকে যারা সংস্কারপন্থী ছিল বিএনপির, তাদের যে কি করুণ দশা ছিল 2008-এর পর থেকে, আপনারা এগুলো জানেন, অনেকেই ভুক্তভোগী। এই সংস্কারের প্রশ্নটা আপনারা জানেন যে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে রাজনৈতিক দলগুলো প্রায় ১৫০০ সংস্কার প্রস্তাব দিয়েছে, ১৫০০ সংস্কার প্রস্তাব, এবং প্রত্যেক দিন এগুলো আরো বাড়তেছে যার যার অবস্থান থেকে। তো আমি তো মনে করি এই সরকারের পক্ষে সব সংস্কার করা তো এটা সম্ভব না। আমরা ১৯৭১ সনে একটা বড় সুযোগ পেয়েছিলাম, সকলের এই আকাঙ্ক্ষা ছিল যে মুক্তিযুদ্ধের bangladesh এ একটা জাতীয় সরকার হবে। রব্বারা তখন তরুণ ছাত্রনেতা, সবেমাত্র রাজনীতিতে প্রবেশ করেছেন, কিন্তু সে সময়ে আমরা তো জাতীয় সরকার পাই নাই, আমরা দলীয় সরকারের অধীনে ঢুকে গেলাম। তারপরে তো জানেন যে কাঠামোগতভাবে কি কি সমস্যাগুলো সৃষ্টি হয়, এমনকি নির্বাচনের ব্যবস্থা পর্যন্ত। ৭৩ সনের নির্বাচন সম্পর্কে জানেন, যাকে দাউদকান্দি থেকে নির্বাচন কমিশনের সহায়তায় ব্যালট বাক্স নিয়ে এসে নির্বাচিত ঘোষণা করেছিল, আমি খুনি মোস্তাকের কথা বলছি। উনি যখন ক্ষমতা নিলেন ১৫ই আগস্টের পরে, আমরা তো ভাবছিলাম বোধহয় আরেকটা সুযোগ আসছে জাতির সামনে, কিন্তু উনি কি করলেন, উনি জাতীয় পোশাক, মোস্তাক সাহেব যে পোশাক পরত সেটা জাতীয় পোশাক, আর মাথায় যে টুপিটা দিত সেটাকে জাতীয় টুপি ঘোষণা করা হয়েছিল। একটা বিরাট সংস্কার না? তারও তো অনেক বড় বড় সংস্কারের কথা বলছিল, আপনারা শুনেছিলেন। তারপর দীর্ঘ সময় ৯০-এ আমাদের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা আবার একটা গণতান্ত্রিক অভিযাত্রায় যাত্রা শুরু করলাম, সেখানেও তো আমরা অনেক সংস্কারের কথা বলেছিলাম, তিন জোটের রূপরেখার কথা বলেছিলাম ঐক্যমতের ভিত্তিতে। আমরা কি সেগুলো গ্রহণ করেছি? গ্রহণ করেছি, কাগজে পত্রে স্বাক্ষরও করেছি, বাস্তবে তো আমরা সেটা করতে পারি নাই। যদি সেটা আমরা করতাম তাহলে হয়তো এই ৯০ সন থেকে ২০২৪ এই ভোগান্তিটা আমাদের হতো না, এত রক্তপাত, এত স্বৈর শাসন, ফেসিবাদ ইত্যাদি ইত্যাদি।
সেই কাজটাও আমরা করতে পারি নাই। 1/11 একটা সুযোগ আসছিল, এত রাজনৈতিক নেতা নেত্রীদের উপর যে ধরনের নির্যাতন, নিপীড়ন, কারাভোগ, তখনও আমরা মনে করেছিলাম যে এইবার বোধহয় কিছু একটা হবে, কিন্তু আমরা 1/11-এর সরকারকেও সেই সংস্কারগুলো করতে দিই নাই। এত চাপাচাপি করলাম, পরে বাধ্য হয়ে যেনতেনভাবে একটা নির্বাচন দিয়ে তারা চলে গেল। তারপরে ভোগান্তি তো জানেন কি কাহিনী, 15 বছরের কাহিনী, অত্যাচার নিপীড়নের কাহিনী, এবং সর্বশেষ জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে গণহত্যাটা হলো, এত রক্তপাত 1971 সনের পরে বাংলাদেশে 53 বছরের মাথায় এই ধরনের রক্তপাত করে শেখ হাসিনা তার জনগণের বুকে বুলেট চালিয়ে এবং পুলিশ এবং সাধারণ তার ক্যাডার বাহিনীর হাতে মরণাস্ত্র দিয়ে, আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে একজন স্বৈর শাসক এই ধরনের লাশের রাজনীতি করতে পারে সমসাময়িককালে এটা আমরা দেখি নাই। সুতরাং আজকে এই রক্তের মধ্য দিয়ে যে সম্ভাবনাটা সৃষ্টি হয়েছে, আমার মনে হয় আমরা এত বেশি এত বেশি ক্ষমতা লিপ্স হয়ে গেছি, প্রত্যেক দিনেই দেখবেন নানান বক্তব্য চলে আসতেছে। ছাত্ররা বলতেছে, সমন্বয়করা, বাংলাদেশে প্রতীকীর রাজনীতি শেষ। প্রতীকী মানে ওই নৌকা, ধানের শীষ, মান্না ভাইয়ের কেতলি ইত্যাদি ইত্যাদি, এটা নাকি অধ্যায় শেষ হয়ে গেছে, শুনেন নাই? আবার আরেকজন বলছে সরকারের খুব ঘনিষ্ঠ যে একটা নতুন ধারা রাজনীতি বাংলাদেশে চালু করতে হবে, এবং মান্না ভাই নাগরিক কমিটি করে একটা রাজনৈতিক দল করেছে, বহু বছর লেগেছে। হাসিনার সময় তো উনি প্রায় 1.5 বছর জেলের মধ্যে ছিল, 2 বছর 6 মাস কম বলে ফেলেছি, এবং তাকে তার দলকে নির্বাচন কমিশন কোনোভাবেই নিবন্ধন দিচ্ছিল না, হাইকোর্ট করে তারপরে একটা পেল। আপনারা দেখেছেন এইসব কাহিনীগুলো। এখন আরেকটা নাগরিক কমিটি করেছে, দেখেছেন না? সেই নাগরিক কমিটির এজেন্ডাগুলো দেখেছেন নিশ্চয়ই। তাহলে নানানভাবে সরকারের আশেপাশে যারা আছে, যেটাকে আমরা অরাজনৈতিক সরকার বলছি, অন্তর্বর্তীকালীন সরকার বলছি, তাদের মধ্যে বহুমুখী বক্তব্য আমরা দেখতে পাচ্ছি। আর আমরা রাজনৈতিক দলগুলো বিশেষ করে যারা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে তাদের মধ্যেও দেখেন একটা অস্বস্তি, কত দ্রুততম সময়ে নির্বাচন অনুষ্ঠিত হয় সেই ব্যাপারে এখন একটা পাল্টাপাল্টি শুরু হয়ে গেছে। এটা তো শুভ লক্ষণ না। আপনাকে তো একটা জায়গায় স্থিরভাবে কাজ করতে হবে। এই সরকার কি কি সংস্কার করতে পারবে পারবে না, তার জুরিসডিকশন কতটুকু, সেগুলো না ভেবে আমরা নিজেরাই তর্কাতর্কি শুরু করে দিয়েছি। আমার ভাই ব্যারিস্টার ফুয়াদ তিনি বলছেন আমি দ্বিপক্ষ বিশিষ্টের ওনার দ্বিমত আছে। তো আমরা তো এই বিষয়টা ঐক্যমত হতে পারছি না। আর সব সংস্কার এই সরকার করবে এটাও তো আশা করার কোনো কারণ নাই। অনেক বড় ধরনের সংস্কার আগামীতে যারা সরকার গঠন করবে রাজনৈতিক দল, তাদের উপর ছেড়ে দিতে হবে। তো সুতরাং খামোখাই আমরা এখন সবকিছু করতে গিয়ে আবার লেজে গোবরে হয়ে যাবে। আমরা চাই না এই সরকার কোনোভাবে ব্যর্থ হোক অতীতের মতো, তাহলে আমাদের দায়বদ্ধতা থাকবে। এইবার যদি ভাই আমরা পরিবর্তন করতে না পারি, আপনি বলছেন আমরা বলছি যে দুই টার্মের বেশি রাখা যাবে না প্রধানমন্ত্রী, তো দুই টার্মের পরে রাখা যাবে না, তার মানে কি গ্যাপ দিয়ে আবার আসতে পারবেন উনি? তো এখানে একটা ফাঁক আছে না? তাহলে তো পরিষ্কার বলতে হবে, হ্যাঁ যিনি দুবার হয়েছেন তার পক্ষে আর প্রধানমন্ত্রী হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এই কমিটমেন্টটা আমাদের দিতে হবে না? তো সেটা তো দিই নাই আমরা। 70 অনুচ্ছেদ আমরা বলছি এটা বাতিল করতে হবে। এখানে বলা হচ্ছে 70 অনুচ্ছেদ আপনি বাজেটে এবং অনাস্থা ভোটের ব্যাপারে দলের সাথে একমত থাকতে হবে। এই কথাটা তো পরিষ্কারভাবে বলতে হবে। 70 অনুচ্ছেদ চাই না বললেই তো হবে না, আরেকটা শুভঙ্করী ফাঁকি হবে। সবচেয়ে বড় কথা, প্রত্যেক দলের সংস্কার প্রয়োজন, এইটা আমরা বলছি না। দলকে এবং সরকারকে আলাদা করে রাখতে হবে। দলের যিনি প্রধানমন্ত্রী হবেন বা বিভিন্ন পদে সরকারের পদ পদবিতে থাকবেন, তারা দলের কোনো পদ পদবিতে থাকতে পারবে না, এই কথাটা পরিষ্কারভাবে বলতে হবে। আর উত্তরাধিকারের যে রাজনীতি, উত্তরাধিকারের রাজনীতি যারা রাজনীতির মাঠে থাকবে অবশ্যই করবে, কিন্তু পরিবার পরিজন আত্মীয় স্বজন, শেখ হাসিনা যেমন করছিল, প্রায় 30-35 জন এমপি বানাচ্ছে এবং আশেপাশে যেগুলো ছিল সেগুলোকে রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা ব্যবসা বাণিজ্য দিয়েছে। এই বিষয়গুলো আমাদের তো ফয়সালা করতে হবে। সুতরাং দলের মধ্যে গণতন্ত্র, এই ব্যাপারে আমাদের কথা বলতে হবে। আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলছি, কিন্তু রাজনৈতিক দলের সংস্কার আমরা সেইভাবে উচ্চারিত হচ্ছে না আমাদের কাছ থেকে। সুতরাং আমি মনে করি যে রাষ্ট্রের সংস্কার সবকিছু এই সরকারের উপর চাপাচাপি করলে হবে না। যেটুকুন প্রয়োজন, যেগুলো রাজনৈতিক দল করবে না সেটুকুন আদায় করে নেন। প্লাস আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের সংস্কার জরুরি এবং অপরিহার্য। এইটা ছাড়া বাংলাদেশে আগামী দিনে যেটা আমরা আশা করছি যে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে, তরুণ সমাজ আমাদেরকে যে সম্ভাবনাময় বাংলাদেশ দেখার বা স্বপ্ন দেখিয়েছে, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে আমাদের কাজে এবং কথার মধ্যে, কথার কাজ এবং কথার মধ্যে কমিটমেন্ট থাকতে হবে। অতীতে আমরা সেটা পাই নাই, এই কারণে বারবার আমরা হোঁচট খাচ্ছি। আমরা এবার আর হোঁচট খেতে চাই না। আমরা উঠে দাঁড়িয়েছি, এখন আমরা দৌড়াতে চাই। ধন্যবাদ।